হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের স্বাগতম আমার চ্যানেল Imam birds lover। আর চলে এসেছে তাহলে কোয়েল পাখি আর একটা ভিডিও নতুন। দেখতে পাচ্ছেন এখানে পনেরোটা কোয়েল, এখানেও পনেরোটা কোয়েল, দুইটা কাজে রাখছে আমার সেট আপ। অবশ্য আজকে সেট আপ নিয়ে কথা বলবো না, সেট আপ নিয়ে অন্য কোনো দিন কথা বলা যাবে। আর আজ হলো যারা বাসা বাড়িতে কোয়েল পাখি পালন শুরু করতে চায়, অর্থাৎ কোয়েল পাখির খামার আমার মতো যদি শুরু করতে চায়, একটা ছোট মোটো খামার। এখন দেখতে পাচ্ছেন এখানে আমার মুরগিগুলাও ছাড়ে দেওয়া আছে। এগুলো আমার মানে অনেক ইয়া বন্ধু। এই দেখুন চলে আসতেছে, খাও খাও, দেখতে পাচ্ছেন অনেক বন্ধু। ও সুন্দরী, দেখুন এ কিন্তু আমার সুন্দরী। এই লড়াই করে লড়াই করে লড়াই করা ভালো না, লড়াই করতেছে কেন? মানে দুইজনে মানে অনেক শত্রু। তো এ আসলে আজকে ডিম পারছে, দেখতে পাচ্ছেন ডিম পারছে। এই দেখুন, অবশ্যই এ আগেও ডিম পারছিল। এই দেখুন ডিমটা এর এর আগেও অনেকবার ডিম পারছে, এক দুইবার। আর সুন্দরী, আমি বলছি সুন্দরী মোট আটটা ডিম পারছে। এটা কিন্তু আমার পোষারি, সেই পোষারি মুরগি, যে জানি আমার চ্যানেলে একটা ভিডিও রয়েছে। ও তাহলে আমাদের মূল বিষয় আবার চলে আসা যাক। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রথমত আমি দশটা কোয়েল নিয়ে, সরি পাঁচটা কোয়েল নিয়ে কথা বলবো। পাঁচটা কোয়েল পাখি পালন আপনার কত খরচ হবে, এটা কিন্তু আমি বলি পারিবারিক চাহিদা মেটানোর জন্য না, এটা শখ করে পোষার জন্য। পারিবারিক চাহিদা মেটানোর জন্য আপনাকে সর্বনিম্ন বিশটা কোয়েল পাখি পালতে হবে। সেটা নিয়ে সেটা নিয়েও ভিডিও আসে যাবে। এখন শখের বসে যদি আপনি পালতে চান, প্রথম প্রথম আপনারা সর্ব সর্বোচ্চ পাঁচটা কোয়েল পাখি নিয়ে আসবেন, যেটা আমি করছি। পাঁচটা কোয়েল পাখি নিয়ে আসবেন। পাঁচটা কোয়েল পাখি আমি লাভ ক্ষতি হিসাব করি। অবশ্যই এই ডিমটা আপনি বেচবেন না, নিজেই খাবেন। পাঁচটা কোয়েল পাখি আপনি সবগুলোই মাদা মাদি কিনবেন। যেহেতু মাদা কিনলে মাদা একটা বিকট শব্দ করে, মুরগের মতো কুকরুকু না করলেও ওরা একটা শব্দ করে। অবশ্য মুরগের কাছাকাছি বলতে পারেন। পাঁচটাই মাদি নেবেন, ওইটা নিলে বেশি লাভ। আর ডিম বাচ্চা করার জন্য হয় যদি প্রত্যেক তিনটা মাদির সঙ্গে একটা মাদা দিতে পারেন, যদি ডিম বাচ্চা করতে চান। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে পনেরোটা কোয়েল আছে। আমি পাঁচটা কোয়েল নিয়ে কথা বলতেছি। আমি অবশ্য প্রথম প্রথম একটা কোয়েল নিয়ে আসছিলাম, সেটা মারা গেছিলো বন্ধু বন্ধু এবং খাবারের অভাবে। আমি আসলে কি খাবার দিছিলাম ওইটা জেনে আপনি অবাক হয়ে যাবেন।
আমি দিছিলাম হচ্ছে চালের চাল দিছিলাম, না একটা হাস্যকর ফিট খায় যেহেতু এরা। এখন আমি আমার পূর্বের মানে পাঁচ বছরের অভিজ্ঞতায়, পাঁচ বছরের অভিজ্ঞতার বেসে আপনাদেরকে আমি নতুনভাবে কোয়েল পাখি পাল কীভাবে পালবেন সেটা বলবো। পাঁচ বছরের অভিজ্ঞতা আছে আমার যেহেতু। প্রথম আমি দুই হাজার ষোলো সালে কোয়েল পাখি পালন শুরু করেছিলাম মাত্র একটা পাখি দিয়ে, যেটা মারা গেছিলো বললাম এর আগে। তারপর দুইটা পাখি আনছিলাম যেটা একশোটা ডিম পাড়ছিল, দুইটা পাখি মাদি ছিল, সেগুলোকে আমি ফিট খাওয়াইছিলাম। কিন্তু একশোটা পারে না বছরে, অন্তত তিনশোটা, একটা কোয়েল পাখি তিনশোটা ডিম পারে বছরে, আড়াইশো টাকা তিনশো। তাই সেই ভুল অভিজ্ঞতা তারপর মানে আস্তে আস্তে মানে সব ঠিক হতে থাকে। এখন পূর্বের চার পাঁচ বছরের অভিজ্ঞতায় আমি আমার কোয়েল পাখি লালন পালন সম্পর্কে বলি। এখন পাঁচটা কোয়েল যদি আপনি কিনতে যান, পাঁচটা, সেটা তো অবশ্যই পাঁচটাই মাদি কিনবেন, অন্য যে কালারগুলো ওটা কিনবেন না। কালারের যদি শখ করে কিনেন, এটা মাদা নাকি মাদি হবে এটা বলা যাবে না এক মাস হওয়ার আগে। আমাদের সাধারণত এক মাসের নিচে পাখি পাওয়া যায়। এগুলা পাখি দেখতে পাচ্ছেন, এগুলো আমি চল্লিশ টাকা জোড়া হিসেবে নিয়ে আসছিলাম। এখানে আমি মোট তিরিশটা পাখি আনছিলাম, তিরিশটা পাখি আছে। এখানে মোট বাইশটা মাদি বের হয়েছে আর আটটা মাদা, আটটা মাদা। সে এই ডিম থেকে বাচ্চা ফুটবে, কিন্তু আমার কাছে ইনকিউবেটর নাই যেহেতু, তাই আমি ইয়া করতে পারবো না, বাচ্চা ফুটে পারবো না। কিন্তু এরপরে যখন আমি কোয়েল পাখি কিনবো অবশ্যই বাচ্চা ফুটাবো। এখন কোয়েল পাখি লালন পালন সম্পর্কে পাঁচটা কোয়েল পাখি যদি লালন পালন করতে চান, আপনার মোট খরচ পড়বে। প্রথমে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে কোন মাসে কিনবেন। শীতকালে বেশি ডিমের প্রোডাকশন হয় এবং গরমকালে কম। কারণ হচ্ছে গরমকালে হচ্ছে গরমকালে গরমকালে হচ্ছে কোয়েল পাখির হচ্ছে ডিম যেটা ওইটা হচ্ছে পারতে পারে না, কারণ গরমকালে গরমের সঙ্গে ফাইট করবে নাকি ডিম পারবে, দুইটাই মিলে যায়। আর শীতকালে যেটা, শীতকালে সব ঠিক হয়ে যায়, মানে শীতকালে ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে এবং ডিম পাড়তে ওরা আরাম বোধ করে, তাই শীতকালে কেনাটা ভালো, বেটার। এখন আপনি পাঁচটা কোয়েল পাখি কিনা খরচ কত পড়বে? পাঁচটা কোয়েল পাখি ডিসাইড করতে হবে খাঁচাটা। প্রথমে খাঁচা কোনটা কিনবেন, খাঁচা কিনতে হবে আপনাকে। যদি আপনি শখের বসে প্রথম প্রথম ইয়া করতে চান, গরমকালে এই দেখুন এইটা হচ্ছে ষোলো বাই বিশ ইঞ্চি খাঁচা, যেটাতে আপনি শীতকালে পুষতে পারবেন সর্বোচ্চ পনেরোটা কোয়েল পাখি এবং গরমকালে পুষতে পারবেন সর্বোচ্চ নয় থেকে দশটা কোয়েল পাখি, এর বেশি পুষা যায় না, নাইলে রেজাল্ট ভালো আসে না। অবশ্য ডিম যদি বাইরে হওয়ার সিস্টেম থাকে তাহলে কোনো সমস্যা নাই, কিন্তু বাসা বাড়িতে এটা না করাই ভালো। বড় যদি খামার করতে চান তখন এটা পোষায় যাবে এই হিসাবটা।
আর হচ্ছে পাঁচটা কোয়েল পাখির জন্য আপনি যদি সর্বপ্রথম করেন তাহলে আপনি দশ বারো খাঁচা নেন। দশ বাই বারো ইঞ্চি, যেটা সব থেকে ছোটো খাঁচা আমাদের এলাকায়, যেটার মূল্য অনেক কম। মূল্য হচ্ছে মাত্র আমাদের এলাকায় একশো আশি টাকা, ট্রে বাটি সহ একশত আশি টাকা। এখন সেট আপ, যে খাঁচার সেট আপটা, ওটা আমি আপনাদেরকে সঙ্গে একটা বিস্তারিত ভিডিও বানাবো সেট আপ নিয়ে, তাই এটা এখন আলোচনা করতেছি না এটা সম্পর্কে। এখন পাঁচটা কোয়েল পাখি পালনে আপনার একশো তো দুশো টাকা ধরি ট্রে বাটি সহ। বাটি যেগুলো এই দেখুন এরকম বাটি কিনতে হবে, এটা পনেরো টাকা করে। তারপর ওইরকম পানির বাটি কিনতে হবে, ওইটাও পনেরো টাকা। মানে সব মিলে অন্তত দুশো টাকা আপনাকে নিতে হবে খাঁচা এবং ট্রে বাটির জন্য। তখন আপনি খাঁচাই পুষতে হবে প্রথম প্রথম, যেহেতু খাঁচা ছাড়া পুষিয়েন না পাঁচটা কোয়েল পাখি এমনিতেও খুব কম যেটা। আর যদি কোয়েল পাখি লালন পালন করতে চান অবশ্যই ফিড ফিড এরপর আসতে থাকে আমাদের ফিড নিয়ে আমার একটা বিস্তারিত ভিডিও আছে, দেখতে পাচ্ছেন এগুলো লেয়ার ফিড আমি গুঁড়ো গুঁড়ো করে নিছি, লেয়ার মুরগির ফিড যেটা, এটাই প্রমাণ। দেখুন মুরগি খায়, দেখুন আয় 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 হ্যাঁ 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 হ্যাঁ। ওই আসলে ওই পাশে দেখতে পাচ্ছেন, এই দেখুন দূরে চলে আসলো, এই দেখুন এটা প্রমাণ, এটা মুরগির ফিড। আর এটা আমি গুঁড়ো করে এদেরকে খাইতে দিছি। এখন আপনার প্রশ্ন করতে পারেন মুরগির ফিড আমি কেন খাইতে দিলাম। মুরগির ফিড খাইতে দেওয়ার একটা যথেষ্ট কারণ রয়েছে, যেটা আমি আলোচনা করব পরের ভিডিওয়ে। দেখতে পাচ্ছেন এখানে যদি পাঁচটা কোয়েল পাখি পোষার জন্য আপনার মোট খরচ পড়বে দুশো টাকা খাঁচার পিছনে। এখন কোয়েল পাখি আপনার সিদ্ধান্ত হচ্ছে বাচ্চা কিনবেন, বাচ্চা কিনবেন নাকি হচ্ছে দশ দশ বারো দিনের বাচ্চা কিনবেন, নাকি বিশ পঁচিশ দিনের বাচ্চা কিনবেন। বিশ পঁচিশ আপনাকে সর্বনিম্ন পনেরো দিন ষোলো পনেরো থেকে ষোলো দিনের বাচ্চা নিতে হবে, নাহলে মাঝামাঝি চিনতে পারবেন না। আমি ডিম থেকে কীভাবে, যদি ডিম ফুটাতে চান, ডিম থেকে কীভাবে মাদামাদি চিনা যায় সেটা নিয়ে আমার একটা বিস্তারিত ভিডিও রয়েছে, সেটা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেখে নিতে পারেন। এখন পাঁচটা কোয়েল পাখির মূল্য কত? এখন যদি আপনাকে বিশ দিনের পাখি নেই তাহলে সব থেকে বেটার উত্তম হয়। এখন যদি বিশ দিনের পাখি নেওয়া যায় আপনার মোট খরচ কত পড়বে, এটা আপনার প্রথম প্রশ্ন হবেই। কারণ বিশ দিনের পাখি এক পিসের দাম হবে আপনার পঁচিশ থেকে তিরিশ টাকা। মাদির দাম বলতেছি, মাদা হচ্ছে কম হবে। আপনারা চান মাদা রাখতে পারেন, কিন্তু মাদা না রাখাই বেটার হয়, কারণ মাদা ছাড়া ওইটা ডিম পারে। এখন হচ্ছে পাঁচটায় যদি মাদি কিনা যায় তাহলে আপনার মোট পড়বে সর্বোচ্চ তিরিশ টাকা হিসেবে দেড়শো, একশো থেকে না না সরি একশো বিশ থেকে দেড়শো টাকার মতো লাগবে। দেড়শো টাকা আপনার মানে নিতে হবে, সাড়ে তিনশো হইলো তাহলে। তারপর আপনার খাবার নিতে হবে, খাবার হচ্ছে কেজি আপনার লেয়ার ফিডে চল্লিশ টাকা, স্টার্টার ফিটও চল্লিশ টাকা আমাদের এলাকায়, লেয়ার ফিটও চল্লিশ, স্টার্টার ফিটও চল্লিশ। লেয়ার ফিট খাওয়ানো ভালো, একটু গুঁড়ো করে নেবেন পানির সঙ্গে মিশায়, তাইলে ডিম পাড়ে নেবে। অর্থাৎ আপনাকে প্রথম প্রথম যখন কিনবেন তখন অবশ্যই প্রায় চারশো টাকার মতো ইয়ে করতে হবে। খাবার দাবার, খাবার বাটি, পাখি সব মিলে আপনার চারশো টাকা মানে হবে খরচ। এখন আপনার লাভ, লাভের দিকটা আসা যাক। পাঁচটা মাদি কোয়েল আপনাকে দিনে সর্বনিম্ন তিনটা করে ডিম দেবে, সর্বনিম্ন। আর সর্বোচ্চ পাঁচটা ডিম, এটা স্বাভাবিক ব্যাপার। পাঁচটা ডিমের কম দেয় না সাধারণত এরা, মানে পাঁচটা ডিমের কম দেয় না, কিন্তু গড়ে আপনি দিনে চারটে ডিম পাবেনই পাবেন ইনশাল্লাহ। এখন যদি বলেন আমাকে, আমি যেহেতু এটা আমার, এটা আমি দশতম বার, মানে দশ মানে দশতম এটা এই গল্প এগুলো আমার দশতম পুষার কয়েল, এগুলো ইনশাল্লাহ ডিম দিবে আর দশ পনেরো দিনের মধ্যেই। সেটা নিয়ে আমি বিস্তারিত ভিডিও বানাবো যখন ডিম দিবে, এই সুখবরটা আপনাকে জানাইয়ে দেবো। আর এরপরে আপনাদের কোনো মনে হয় শাক থাকবে না বা সন্দেহ হবে না আমার উপর, ইনশাল্লাহ। মানে ডিম দিবে পাঁচটা কোয়েল আপনাকে সর্বনিম্ন তিনটা ডিম দিবে, করে চারটা ধরি আমি চারটা করে ডিম যে যদি দেয়, তাহলে একটা কোয়েলের পিছনে আপনাকে দিনে সর্বোচ্চ প্রায় পাঁচটা পাঁচ টাকা করে লাগবে দিনে, সর্বোচ্চ মাত্র পাঁচ টাকা লাগবে। এখন যদি আপনি পাঁচ টাকা, আর হচ্ছে ডিমের হালা, ডিমের হালা হলো বাজারে দশ টাকা মাত্র। ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, হ্যাঁ, মাত্র দশ টাকা ডিমের হালা দশ টাকা, খরচ হবে পাঁচ টাকা, অর্থাৎ দ্বিগুণ লাভ হবে দিনে। এখন মাসিক যদি খরচ ধরতে যাই পাঁচটা কয়েলের দেড়শো টাকা খরচ, আর কয়েল ডিম পারবে তিনশো টাকা মাসিক পাঁচটা কয়েল। যদি পাঁচটা কয়েল তিনশো টাকার ডিম পারে মাসে, তাহলে আপনার লাভ হবে দেড়শো টাকা ইনশাল্লাহ, দেড়শো টাকা আপনার লাভ হবে। এবং চারশো টাকা যেহেতু খরচ, তাহলে চারশো টাকার মধ্যে আপনি পাখির টাকাটা তো উঠেই গেল। এখন খাঁচার মধ্যে তো আপনি অনেক মানে অন্য পাখিও পুষতে পারবেন, ওটার সমস্যা নাই। মানে খাঁচার মধ্যে যদি চান আরও পাখি নিতে পারেন, যখন এগুলা কিন্তু আমরণ ডিম পাড়ে পাড়তে থাকে, অর্থাৎ এগুলো আমি যেটা আমার অভিজ্ঞতা মতো এটা দশ থেকে এগারো মাস পর্যন্ত ডিম পাড়ে, এর বেশি পারে না। তারপর জবাই করে এটা রিজেক্ট করে দেওয়া হয়। তারপর দশ মাস পরে অবশ্য দশ মাস পরে এটা জবাই করে খাওয়াটাই বেটার হবে আপনাদের, আমার মতে। দশ মাস পর এটা জবাই করে খাওয়াই বেটার। দশ মাসে আপনার তাহলে লাভ হবে দেড় হাজার টাকা। যা অবিশ্বাস, মানে অবিশ্বাস ব্যাপার। আর তাহলে এগারোশো টাকা লাভ হচ্ছে, চারশো টাকা খরচ বাদে এগারোশো টাকা লাভ। তা আবার মানে কী আর বলবো, এগারোশো টাকা লাভ কিন্তু কম না, যেহেতু পাঁচটা কোয়েল পাখি আপনার মোট ডিম পারবে। আমি মানে অবাক, প্রথমে এত একটা ছোট পাখি এত ডিম পারে, লেয়ার মুরগির মতোই কিন্তু ডিম পারে। আমি মানে অনেক ভিডিও বানাবো কোয়েল পাখি সম্পর্কে, সেগুলো যদি দেখতে চান আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম। আর ভিডিও এখানেই শেষ করতেছি। আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমাদের তেরো সাবস্ক্রাইবারের একটা ছোট্ট ফ্যামিলির সঙ্গে আপনারাও যুক্ত হয়ে যান আর আমাদের ফ্যামিলিকে আরও বড় করেন। ধন্যবাদ।